নমস্কার, Sumana's Rannaghar আবারও একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগত। আজকের রেসিপি ঝিঙে দিয়ে ভিন্ন স্বাদের একটি রেসিপি। প্রথমে ঝিঙেগুলোকে বড় বড় করে দুফাক করে ছাল ছাড়িয়ে কেটে নেবেন। কেটে নিয়ে ঝিঙের মধ্যে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো দিয়ে ঝিঙেটা মেখে রেখে দেবেন আধ ঘন্টা মতো। তারপর একটা বাটিতে কিছুটা পরিমাণ বেসন নেবেন। বেসনের মধ্যে জল দিয়ে আর অল্প নুন দিয়ে বেসনটাকে ভালো করে গুলে নেবেন। গুলে নিয়ে একটা গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেবেন। দিয়ে ওই ঝিঙেগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে, বেসনের গলায় ডুবিয়ে ওই সাদা তেলে লাল লাল করে ভেজে নেবেন। ভেজে নিয়ে সব পুরো ঝিঙেটা ওই একইভাবে বেসনের গোলায় ডুবিয়ে লাল লাল করে ভেজে তুলে রেখে দেবেন। তারপর এই ভিন্ন স্বাদের ঝিঙের তো অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, একবার এই রকম ভিন্ন স্বাদের ঝিঙের রেসিপি বানিয়ে খুবই উপকরণও কম লাগে, সময়ও কম লাগে। একবার নিরামিষের দিনে এইভাবে ঝিঙের রেসিপি বানিয়ে খেয়ে তারপর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। আর এই রেসিপি রান্নার জন্য আপনাকে একটা মশলা তৈরি করে নিতে হবে। আদা কয়েক টুকরো, কাঁচা লঙ্কা, সর্ষে আর বাদাম সব কিছু একসঙ্গে ভালো করে পেস্ট করে নিতে হবে। নিয়ে তারপর ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হলে তাতে দেবেন, ফোড়নে দেবেন গোটা তেজপাতা, আর দেবেন কিছুটা পরিমাণ লঙ্কাকে কেটে দিয়ে দেবেন। দিয়ে ফোড়নটা ভাজা ভাজা হলে তাতে দেবেন ফোড়নে কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে ওই যে বেটে রেখেছিলেন যে মশলাটা, ওই মশলাটা দিয়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে, যেহেতু এটা নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে, সেই জন্য কিছুটা পরিমাণ চিনি দিয়ে ওই মশলাটাকে অল্প অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসলে ওই যে ভেজে রেখেছিলেন ঝিঙেগুলো, ওইগুলো দিয়ে ভালো করে মিশিয়ে মশলার সঙ্গে অল্প পরিমাণ জল দিয়ে কিছু সময় ফুটিয়ে দু তিনটে এলাচকে গুঁড়ো করে, থেতো করে গুঁড়ো করে নেবেন। দিয়ে ওইটা দিয়ে শেষে 1 চামচ ঘি দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি ভিন্ন স্বাদের ঝিঙের তরকারি। একবার এইভাবে বানিয়ে খেয়ে তারপর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। আর যদি নিরামিষের দিনে এরকম রেসিপি বানিয়ে খেয়ে ভালো লাগে তাহলে আমাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না কিন্তু। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে ভিডিও বানানোর মোটিভেশান আরও বাড়ে।